শুনেছি সুন্দরী মেয়েদের গলায় তিল থাকে, তোমারও নিশ্চয় আছে? Let me check. সুদর্শন যুবকটি গলায় হাত দেওয়ার আগেই পিছিয়ে যায় মাধুও। ভয়ে ও লজ্জায় সামনের মানুষগুলোর সামনে চোখ মেলাতে পারে না সে। সামনের সুদর্শন যুবকটি তার দিকে দুই ধাপ এগিয়ে আসে। যুবকটির মাধুর্যের ওড়না। যুবকটির পেছনে তার বন্ধুরা হাসিতে ফেটে পড়েছে। এবার ব্যাপক রাগ হচ্ছে মাধুর্যের। রেগেমেগে হাত বাড়িয়ে সে বলে ওঠে, আমার ওড়না ফেরত দিন, আমার বাড়ি ফিরতে লেট হয়ে যাচ্ছে। লেট তো হওয়ার কথা ছিল না মিস। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলে থেমে যায় যুবকটি। নিজের ঠোঁটে হাত বুলিয়ে বলে, মিস কি, কি যেন, কি যেন? ও ইয়েস, মিস মাধুর্য। নামের সাথে চেহারার বেশ মিল আছে বলতে হবে। মাধুর্য নিজেকে শান্ত করার চেষ্টা করছে। ইউনিভার্সিটির সিনিয়র এরা। নির্জন রাস্তায় সন্ধে হয়ে আসছে। মাধুর্য বুঝতে পারছে এরা ভালো কথায় মানুষ নয়। সেই সুদর্শন যুবকটি মাধুর্যের দিকে হেলে পড়তেই দুই ধাপ পিছিয়ে যায় সে। যুবকটি ঠোঁট উল্টে বলে ওঠে, বিলিভ মি, এভাবে তোমার রাস্তা আটকাতাম না, যদি সকালবেলা আমাদের চোখে ফাঁকি দিয়ে ক্লাসে চলে না যেতে। এই অরুণ হোসেইনের রাগিং থেকে তুমি বেঁচে পালাবে তা কি করে হতে দিই বলো? অরুণ কথাগুলো আওড়াতে ব্যস্ত ছিল। সেই সুযোগে হুট করে মাধুর্য নিজের ওড়না টান মেরে নিজের কাছে নিয়ে এসে এক দৌড় মারে। থতমত খেয়ে যায় অরুণ। মেয়েটা এক সেকেন্ডেই যেন হাওয়া। সেও পিছু নেয় মাধুর্যের, সেই সঙ্গে তার বন্ধুরা। এসব কারণেই বড়লোকের ছেলেদের একদমই পছন্দ করে না মাধুর্য। বুদ্ধি হওয়ার পর থেকেই ওর ভেতর এই ধারণা একা একা জন্মেছে। ওর ধারণা, বড়লোকের ছেলে বা রাজা, রাজকুমার স্বার্থপর হয়, তারা অহংকারী হয়। তাই তাদের থেকে দূরত্ব বজায় রাখবার চেষ্টা করে মাধুর্য। ওর মনে বড়লোকদের প্রতি অজস্র ঘৃণা। মাধুর্য, তার পুরো নাম মাধুর্য চৌধুরী। এবার অনার্স ফার্স্ট ইয়ারে উঠেছে সে। নতুন ইউনিভার্সিটিতে ভাগ্যক্রমে নিজের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে চান্স পেয়েছে। তবে ঘটনাটা আজ সকালের। এই অরুণ হোসেইনের ঝড়ের মতো হানা দেয়। যার অরুণ হোসাইন, যার কোনো কাজ নেই, বড়লোকের বখে যাওয়া ছেলে যাকে বলে, যার আসল কাজ নতুন ছেলেমেয়েদের রাগিং করা। সেখান থেকে কোনোমতে পালিয়ে আসে মাধুর্য। তবে সেখানেই ঘটনাটি শেষ নয়। ক্লাস শেষ করে চোখের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে বড্ড দেরি করে ফেলেছেন সে। হয়ে গিয়েছিল বিকেল। বাড়ি যাওয়ার জন্য শর্টকাট জঙ্গলের রাস্তায় বেছে নেয় সে। সেখানেই ঘটে এই বিপত্তি। ঝড়ের গতিতে দৌড়াচ্ছে মাধুর্য। মিটমিট করে হাসছে সে, কারণ সে জানে ও একবার দৌড়াতে শুরু করলে তার পিছু ধাওয়া করা অসম্ভব।
ছোট থেকেই দৌড়ে কেউ তাকে সেকেন্ড করতে পারেনি। যেন একটা অদ্ভুত শক্তি আছে তার মাঝে। যেই রেস মানুষ 2 মিনিটে শেষ করে, সেই রেস সে 1 মিনিটেই কমপ্লিট করে ফেলে। দৌড়ে এসে গাছের পেছনে বড় বড় শ্বাস ফেলতে লাগে মাধুর্য। ঘেমে একাকার হয়ে গিয়েছে সে। হাত দিয়ে মুখের ঘাম মুছে ওড়না পরে নেয় সে। ক্লান্তি যেন দূরই হচ্ছে না। আরও কিছুক্ষণ গাছের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকে সে। মিনিট পাঁচেক পর বেরিয়ে এসে হাঁটতে থাকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাহ, নবাবজাদির সবে সময় হলো বাড়ি ফেরার। এতক্ষণ কি রাজ্যের কাজ করতে ব্যস্ত ছিলি শুনি? ক্লাস তো কখন শেষ হয়ে যাওয়ার কথা। এই সত্যি করে বল তো, বাইরে কি কুকাজ করে বেড়াচ্ছিস? বাড়িতে পা রেখে জুতো খুলতেই মাধুর্যের কানে আসে তার মামির বলা তিক্ত কথাগুলো। এসব শুনতে সে অভ্যস্ত, তাই কিছু না বলে নীরব থাকল সে। আমার কথা শুনতে পাস না? বোবা হলি নাকি কালা? আমার বাড়ি তো এত কাজ, এই বয়সে কি আমি সব করব? তাড়াতাড়ি আয়, রাতের রান্না বসা। মাধুর্য দীর্ঘ নিঃশ্বাস ফেলে। ওর জীবন এমনই তিক্ত। মা বাবা বেঁচে না থাকলে যেমন হয় আর কি। তবুও কোমল কণ্ঠে কিছু একটা বলতে যেতেই আরেকজন বলে ওঠে, মা, তুমি কি শুরু করেছ বলো তো? মাধুর্য সবে বাড়ি এলো, ওকে ফ্রেশ হয়ে রেস্ট নিতে দিবে, তা না করে ওকে রাতের রান্না বসাতে বলছ? নিজের সামিহা আপুকে দেখে মুচকি হাসে মাধুর্য। সামিহা তার মামাতো বোন হলেও নিজের বোনের চেয়ে কোনো অংশে কম না। তারপর মাধুর্য নিজের মুখখানা মলিন করে বলে, সামিহা আপু, বাদ দাও, আমি রাতের রান্না বসিয়ে দেব। মাধুর্য, আমার মুখের ওপর কথা বলবি না। আর মা, আমি তোমাকে তোমার রাতের রান্না করে দিতে সাহায্য করছি, চলো। ও ডক্টরের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিরল, ও ফ্রেশ হক। মাধুর্যের মামি চোখ বড় বড় করে তাকাল, চেঁচিয়ে বলে উঠল, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট মানে? ওর কিসের ডক্টর লাগবে? ডক্টরের কাছে যেতে টাকা লাগে না? হ্যাঁ, টাকা কে দিয়েছে ওকে? কে দিয়েছে? মাধুর্য মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। মিনমিন করে সে বলে, মামিমা, আসলে আমি টাকা নিতে চাইনি, কিন্তু বিভোর ভাইয়া আমাকে টাকা নিতে এতটা জোর করল যে। রেণুকা, মাধুর্যের মামি, দেন এক ধমক। চুপ করে যায় মাধুর্য। আমার ছেলে তোকে টাকা দিল আর একটু জোর করল, তুই টাকা নিয়ে নিলি? আহ মা, তুমি জানো না মাধুর্যের চোখে সমস্যা, রোদেও তাকাতে পারে না, চোখ জলে ওর। এটা কি অস্বাভাবিক লক্ষণ নয়? সামিহার কথায় চুপ হয়ে যান রেণুকা। মাধুর্যকে চোখ রাঙিয়ে গোজগোজ করতে করতে চলে যান ঘরে। সামিহা আলতো হেসে মাধুর্যকে ঘরে নিয়ে আসে। মাধুর্য নিজের মুখটা মলিন করে রেখেছে। সামিহা তা লক্ষ্য করে। মাধুর্য সচরাচর এমন ভাবে থাকে না, ও সব সময় হাসি খুশি থাকে। তাই সামিহা জিজ্ঞেস করে ওঠে, মাধুর্য, কি হয়েছে তোর? এমন দেখাচ্ছে কেন? আমি আজ আরও তাড়াতাড়ি ঘরে ফিরতে পারতাম, কিন্তু উদ্ধৃতি চিহ্ন। কিন্তু কি? মাধুর্য লম্বা শ্বাস নিয়ে সামিহাকে পুরো কাহিনী খুলে বলে।
সামিহা মনোযোগ দিয়ে শুনে ভয়ার্ত সুরে বলে, বেশ বেয়াদব আর অসভ্য তো ছেলেটা। কালকে তুই সরাসরি ইউনিভার্সিটিতে গিয়ে কমপ্লেন দিবি হেড অফিসে, নয়তো এরা এমন করতেই থাকবে। মাধুর্যের কপালে ভাঁজ পড়ে সামিহার হাত ধরে বলে, সেটাই তো আমি বলছি, কালকে ইউনিভার্সিটিতে যেতে হবে, আর ডক্টর আমাকে ইউনিভার্সিটি টাইমেই যেতে বলেছে। আমি বলছি কি আপু, কাল ডক্টরের না যাই, অন্যদিন যাব, সবে সবে ইউনিভার্সিটি স্টার্ট করেছি। সামিহা নিজের হাত ছাড়িয়ে নেয়, কড়া গলায় বলে ওঠে, একদম না মাধুর্য, তোর চোখে সমস্যা, ব্যাপারটা সিরিয়াসলি দেখ, কালকে ক্লাসে না গেলে কিছু হবে না, তুই ডক্টরের কাছেই আগে যাবি। সামিহার কড়া গলা শুনে হেসে দেয় মাধুর্য। সেই হাসির সাথে মাধুর্যের মাধুর্যতা উপচে পড়ে আশেপাশে। ঝঙ্কার তোলা হাসি আশেপাশের দেওয়ালে লেগে আবারও প্রতিধ্বনি হতে থাকে। মাধুর্য জানে তার সামিহা আপু তাকে ধমক দিতে পারে না, তাই তার এত হাসি। সামিহা মাধুর্যের গাল টিপে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তারপর ফ্রেশ হয়ে নেয় মাধুর্য। টাওয়াল নিয়ে মুখটা মুছতে মুছতে জানালার পাশ দিয়ে যায় সে। তখনই তার ওপর পড়ে পূর্ণিমার চাঁদের আলো। চাঁদের দিকে তাকিয়ে স্থির হয়ে পড়ে সে। মাধুর্যের চোখটা চাঁদে আটকে যায়। এগিয়ে গিয়ে দাঁড়ায় জানালার কাছে। এক হাত থেকে পড়ে যায় টাওয়াল। তার বড় বড় আখি জোড়া দিয়ে ঘোর লাগা দৃষ্টিতে চেয়ে থাকে। চাঁদের আলো তার গায়ের রং পাল্টে দিতে চাইছে যেন। উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠছে মাধুর্যের চোখ মুখ। আশেপাশে যেন ছড়িয়ে পড়েছে তার উজ্জ্বলতা। একবারও চোখের পলক ফেলেনি সে। আস্তে আস্তে মাধুর্যের অজান্তে তার চোখের মনির রং পাল্টাতে শুরু করে। সবুজ হয়ে যায় চোখের মনির রং, আলোতে স্পষ্ট হয়ে ফুলে তার শরীরের প্রতিটি সবুজ রঙের রগ। সেটা মাধুর্যের অজানা, এটা নতুন কিছু নয়। চাঁদের দিকে তাকাতেই মাধুর্য যেন অন্য জগতে প্রবেশ করে। মাথা ঝিমঝিম করতে থাকে। এমনটা কেন হয় আদৌ সে জানে না, কিন্তু কিছু একটা আছে যা ওকে সবার থেকে আলাদা করে। চাঁদ কালো মেঘে ঢেকে যাওয়ায় হুঁশ ফেরে মাধুর্যের। সেই সময় পেছনে কারো কণ্ঠে ঘুরে তাকায় সে। মাধুর্য, শোন না, এখন তুই কোন ফেসওয়াশ ইউজ করিস বল না? দেখ আমি ফেসপ্যাক লাগিয়ে বসে আছি, তাও আমার স্কিন কেমন ডার্ক ডার্ক লাগে, আর তোর স্কিন স্বর্ণের মতো চকচক করে। কিভাবে এসব করিস বল না? সানিয়ার বোকা বোকা কথা শুনে হেসে দেয় মাধুর্য। সানিয়া হচ্ছে রেণুকার ছোট মেয়ে। বিভোর, সামিহা আর সানিয়া তিনজনই মাধুর্যের মামির ছেলে মেয়ে। মামা মারা যাবার পর বিভোর চাকরির মাধ্যমে সংসার চালায়। বিভোরের টাকায় বেশ ভালোভাবেই চলে তাদের সংসার। কিন্তু মাধুর্য যেন তার মামি মার গলার কাটা। কিন্তু মাধুর্য কিছুই বলতে পারে না, কারণ তার যাওয়ার কোনো জায়গা নেই। কি হলো বল না, কি ফেসওয়াশ this? আমার ফেসওয়াশ ওয়াশরুমে আছে, যা গিয়ে নে। ঠোঁট উল্টিয়ে ওয়াশরুমে চলে যায় সানিয়া। ৪৯ বছর তো হল, আর কত? আমার ছেলে তো এখনও সেই ঘুমন্ত অভিশাপ থেকে মুক্তি পেল না। কোথায় সে? বলা হয়েছিল ৪৯ বছর পরে ওর স্পর্শে অভিশাপ থেকে মুক্ত হবে আমার ছেলে।
এখনও হল না কেন? রক্ত ভর্তি গ্লাস ছুঁড়ে ফেলে দেয় প্রলয় সিনহা। রাগে ফুঁসতে থাকে, চোখের রং পাল্টে যায়। ওপর পাশ থেকে ছুটে আসে তার ভাই প্রণয় সিনহা। শান্ত করার চেষ্টা করে তার বড় ভাইকে। শান্ত হও প্রলয় ভাই, ধৈর্য ধরো। ধৈর্য ও অপেক্ষা আমাদের বংশের প্রধান গুণ। আমাদের অপেক্ষা করতে হবে। কিসের অপেক্ষা? এতগুলো বছর করলাম, আর কত করব? এই ৪৯ বছরে মানুষের জগতে বসবাস করা শিখেছি। এই এত টাকা পয়সা, এত বড় বাড়ি তৈরি করেছি। এসব কিছুর ওপর যার রাজ করার কথা সে এখনও ঘুমের মাঝে। কেন এমনটা হচ্ছে? উত্তরটা প্রণয়ের কাছেও নেই। চুপচাপ দাঁড়িয়ে থাকে সে। প্রলয় অসহায় ভঙ্গিতে বলে, আমি জানি আমার ছেলে কিছু করেনি। ও শুধু শুধু অভিশাপ পেয়েছে। আমি বিশ্বাস করি না ও সব এমন করতে পারে। বিশ্বাস করা আর না করাতে তো কিছু যায় আসে না প্রলয় ভাই। আপনার ছেলে সত্যিই বিশ্বাসঘাতকা করেছিল। সেটা মেয়েটা দেখেছে। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে শেষ গিয়েছিল মেয়েটা। আফসোস করতে করতে কথাগুলো বলে ওঠে পেছনে থেকে প্রণয়ের স্ত্রী রায়মা। প্রণয় ইশারায় তার স্ত্রীকে থামতে বলে, কিন্তু সে তো যা বলার বলে ফেলেছে। কিন্তু প্রলয় রায়মার কথায় কর্ণপাত করে না। তৃষ্ণা পেয়েছে তার। ট্রেতে থাকা রক্ত ভর্তি আরেকটা গ্লাস নিয়ে ধকধক করে রক্ত পান করে ক্ষান্ত হয় প্রলয়। বিছানায় উবু হয়ে শুয়ে আছে অরুণ। তার মুখে লেগে আছে হাসি। এই হাসির কারণ একমাত্র মাধুর্য। তার চোখের সামনে ভেসে উঠছে মাধুর্যের মাধুর্যময় মুখটা। এক দেখাতেই মেয়েটা তার মনকে অস্থির করে তুলেছে। না করার কোনো কারণ নেই। মাধুর্যের নামের সঙ্গে তার চেহারায় কতটা মিল ফুটে উঠেছে তা শুধুমাত্র যারা ওকে দেখেছে তারাই বলতে পারবে। মাধুর্যকে দেখে প্রথমে যেখানে দৃষ্টি আটকে যাবে সেটা হল মাধুর্যের চোখ। সাধারণ মানুষের চোখের চেয়ে বড় বড় তার চোখজোড়া, যেন তার মুখশ্রীতে চোখজোড়াই অনেকখানি স্থান দখল করে ফেলেছে। চোখের কটরে রয়েছে বড় বড় কালো মণি। অন্যদের চোখের মণি পুরোপুরি কালো হয় না, ঘোলাটে হয়। তবে মাধুর্যের চোখের মণি সম্পূর্ণ কালো রঙের। টানটান ফর্সা ত্বক আর চিকন তার ঠোঁটজোড়া। চুল পুরো কালো নয়, লাল লাল ভাব আছে চুলে। তার এই রূপ যে কোনো পুরুষকে আকর্ষণ করতে সক্ষম। অরুণও তো পুরুষ, তাই প্রথম দেখাতেই মাধুর্যের প্রেমে কাত হয়ে গিয়েছে সে। মাধুর্যের প্রেমে নাকি তার চেহারা প্রেমে তাও বুঝতে পারছে না অরুণ। রূপবতী কন্যা, তোমাকে প্রথম দেখায় তো এই মন বইয়ে দিয়েছে প্রেমের বন্যা। কি করা যায় এখন? আনমনে কথাটা বলে হাসে অরুণ। আজ ইচ্ছে করে মাধুর্যের ওড়না টেনে নিয়েছিল সে, যাতে মাধুর্যের রাগটুকু দেখতে পারে। রাগে নাকি লজ্জায় তার গাল লাল হয়ে গিয়েছিল সেটা মাথায় ঢুকছে না অরুণের।
তবে তার বেশ লাগছিল। বাড়তি কিছু বলার আগেই মেয়েটা ঝড়ের গতিতে চলে গেল। কেন, একটু দাঁড়ালে কি হতো? অন্ধকার এক ঘরে কাতরাচ্ছে এক সুন্দরী রমণী। তার গায়ে অদ্ভুত পোশাক, পেটে ঢুকে গেছে তলোয়ার। যেই তলোয়ার বেয়ে পড়ে যাচ্ছে তার তাজা রক্ত, সেই সঙ্গে চোখ বেয়ে পড়ে যাচ্ছে পানি। তার ওপর পড়ছে চাঁদের আলো। চাঁদের আলো পড়া ব্যতীত জায়গায় চারিদিকে অন্ধকার। মেয়েটি দেখতে পাচ্ছে তার প্রিয় মানুষটির অবয়ব, যে কি না নিষ্ঠুরের মতো হেসে চলেছে। তার মন কি কাঁদছে না প্রেয়সীর জন্য? মেয়েটি আটকা আটকা গলায় বলে, তুমি এমনটা কি করে করতে পারো আমার সাথে? ব্যাস একবার তুমি বলো এসব মিথ্যে। তুমি আমাকে তলোয়ার দিয়ে আঘাত করনি। বিশ্বাস করো আমি সব ভুলে যাব। আমি তোমার কথা মেনে নেব। যুবকটির হাসির শব্দ আরও বাড়ে। হালকা নিচু হয় সে। নিষ্ঠুরের মতো মেয়েটির গাল চেপে ধরতেই নিজের রক্তমাখা হাতটা যুবকটিকে আঁকড়ে ধরে। যুবকটির হৃদয় কাঁপে না, ধাক্কা মেরে ফেলে দেয় মেয়েটিকে। হাড়হিম করা কণ্ঠে বলে, কি করে ভাবলে তুমি? তোমার মতো সাধারণকে আমি ভালোবাসব? কে আমি জানো? প্রিন্স আমি, রাজকুমার যাকে বলে বাংলা ভাষায়। একজন প্রিন্স হয়ে সে তোমাকে কি করে ভালোবাসবে? তোমার শক্তি শেষ, তুমিও শেষ, বিদায়। মেয়েটির মুখ থেকে আর কিছু বের হয় না। কিছু বলার নেই তার। সে শুধু একভাবে তাকিয়ে আছে প্রিয় মানুষটির দিকে। কত নিপুণ অভিনয় ছিল তার। চোখ বন্ধ করে সে, চোখ খুলে ফেলে মাধুর্য। আশেপাশে তাকিয়ে দ্রুত উঠে বসে পড়ে সে। হালকা আলোতে নিজের রুমে আবিষ্কার করে সে। ঠোঁট কামড়ে ধরে তার স্বপ্নের কথা ভাবতে থাকে। এই স্বপ্নের কারণেই সে রাজকুমারের গল্প শুনলে রাগ হতো। এ কারণে বড়লোকদের পছন্দ করে না মাধুর্য। ওপরে ফুল স্পিডে ফ্যান চলছে, তবুও দরদর করে ঘামছে সে। নিজের চুল ওপরে তুলে দিতেই পাশে ঘুমিয়ে থাকা সামিহা উঠে বসে। আশেপাশে আজান হচ্ছে। মাধুর্যের চোখমুখ দেখে চিন্তিত গলায় বলে, মাধুর্য, কি হয়েছে তোর? আবার সেই স্বপ্নটা দেখলি? মাধুর্য কিছু না বলে হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে থাকে। সামিহা মাধুর্যের মাথা বুলিয়ে দেয়। স্বপ্ন তো স্বপ্নই হয়, বাস্তব হয় না কখনো। এসবের ভিত্তি খুঁজতে যাস না। কিন্তু আমার কেন মনে হয় যে ওই স্বপ্নের মেয়েটা যেমন যন্ত্রণা পাচ্ছিল ঠিক তেমনই আমি পাচ্ছি। মনে হয় ওই প্রিন্সকে যদি আমি পেতাম তাহলে ওকে ছাড়তাম না, কিছুতেই না। খুব রাগ হয়। সামিহা মাধুর্যকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। মেয়েটার রূপ এই আধারেও জ্বলজ্বল করছে। মাধুর্যের নাকের ঘাম মুছে দিয়ে বলে, দেখ, ওই প্রিন্স তোর কল্পনা। এসব নিয়ে চিন্তা করিস না তুই। এমনিতে তোর ঘুম আসে না রাতে। একটু আগে রাত 3টের দিকে ঘুমিয়ে আমি টের পেয়েছি। আর এসব স্বপ্নের জন্য নিজের ঘুম নষ্ট করিস না।
নামাজ পড়ে শুয়ে পড়। মাধুর্য মাথা নাড়ায়। উঠে অজু করে সামিহার সাথে নামাজ পড়ে শুয়ে পড়ে। কিছুক্ষণের ব্যবধানে ঘুমিয়ে যায় সামিহা। তবে চোখে ঘুম আসে না মাধুর্যের। ও জানে ভোর 6টা বাজে ওর মামির ডাক পড়বে, তাই ঘুমিয়ে লাভ নেই। ভোরে 6টা বাজে উঠে পড়ে মাধুর্য। বাইরে গিয়ে চোখ পড়ে বিভোরের দিকে। বিভোরের সকাল বেলা ওঠার অভ্যেস। প্রতিদিন জগিং করতে যায় ও। মাধুর্যকে দেখে হালকা হেসে দেয় সে। অতঃপর বলে, মাধুর্য, এত সকালবেলা? কালকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলি? মাধুর্য মাথা দুলায়, হ্যাঁ ভাইয়া, আজ যেতে বলেছে। আচ্ছা দাঁড়া। মাধুর্য অবাক হয়ে তাকিয়ে থাকে। বিভোর নিজের মানিব্যাগ বের করে 1000 টাকা হাতে নিয়ে মাধুর্যের হাতে গুজে দেয়। চমকে উঠে টাকাগুলো না ধরতেই টাকা পড়ে যায়। মাধুর্য নাবোধক মাথা নাড়িয়ে বলে, বিভোর ভাইয়া, কাল তো তুমি টাকা দিয়েছিলে, আজ টাকা দেওয়ার কোনো দরকার নেই, আমার কাছে আছে টাকা। বিভোর টাকা তুলে আবারও মাধুর্যের হাতে গুজে দেয়। আমি জানি তুই মায়ের জন্য টাকা নিতে চাইছিস না, মা জানবে না, চিন্তা করিস না, জাস্ট টাকা নে, এটা আমার আদেশ। কি আর করার, টাকাগুলো নেয় মাধুর্য। সেগুলো জায়গায় রেখে হাঁটা দেয় রান্নাঘরের দিকে। তরকারি কাটতে ব্যস্ত হয়ে পড়ে মাধুর্য। তখনই আগমন ঘটে রেণুকার। তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখে নেয় মাধুর্যকে। তারপর রান্নাঘরে ঢুকে কেড়ে নেন হাতে থাকা ছুরি। ফ্যালফ্যাল করে তাকায় মাধুর্য। রেণুকা তরকারি কাটতে শুরু করেন। ভার গলায় বলেন, তোকে তরকারি কাটতে হবে না, আমি কাটছি, তুই শুধু রান্না করবি। ঠিক আছে মামিমা। মাধুর্য চুলার তাপে রান্না করতে থাকে। রেণুকা সবসময় মাধুর্যকে চুলার দিকে ঠেলে দেন। মনে মনে হিংসে করেন মাধুর্যের এই সৌন্দর্যকে, কারণ তার কোনো মেয়ের সৌন্দর্য এমন নয়। তাই চুলার তাপে মাধুর্যের গায়ের রং নষ্ট যেন হয়ে যায় সেই ব্যবস্থার করতে থাকেন উনি। কিন্তু ভাগ্য যেন চায় না এসব কিছু। মাধুর্যের কোনো কিছুতেই কিছু হয় না, বরং তার সৌন্দর্য দিনকে দিন বেড়েই চলেছে। ঝলমলে হয়ে চলেছে তার গায়ের রং। সকাল প্রায় 8:30। তাড়াহুড়ো করে রেডি হচ্ছে মাধুর্য। তার বেস্ট ফ্রেন্ড কবিতা দাঁড়িয়ে আছে হাইওয়েতে। ও নাকি বাড়িতে আসবে না। রেণুকার খিটখিটে মেজাজ অসহ্য লাগে কবিতার, তাই আসবে না সে। দ্রুত পায়ে রেডি হয়ে সে সামিহাকে বলে উঠল, আমি আসছি সামিহা আপু। সামিহা সোজাসুজি ভাবে বলে, আগে ডক্টর, দেন ইউনিভার্সিটি। মনে থাকে যেন। হ্যাঁ বাবা থাকবে। এক গাল হেসে দ্রুত বেরিয়ে পড়ে মাধুর্য। বাইরে কড়া রোদ, শরীর যেন ঝলসে যাচ্ছে, চোখ জ্বলছে বারবার, তাই একটু পরপর চোখ কচলিয়ে সামনে তাকাচ্ছে মাধুর্য।
মিনিট দশেক হেসে চলে আসে হাইওয়েতে, যেখানে কবিতা মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে। মাধুর্য কবিতার সামনে দাঁড়াতেই ও আঙ্গুল উঁচিয়ে বলে, তুই অলওয়েজ লাস্ট টাইমে উপস্থিত হয়ে কি শান্তি পাস মাধু? তুই বুঝবি না। রিকশা নে, আগে ডক্টরের কাছে যেতে হবে। কবিতা নাক ঘষে রিকশা দাঁড় করাই। দুই বান্ধবী উঠে পড়ে রিকশাতে। মাধুর্য বারবার নিজেকে আড়াল করার চেষ্টা করছে রোদ থেকে। হাইওয়েতে কোনো গাছও নেই যে ছায়া পাবে। বিরক্ত হয় মাধুর্য। রিকশা ডক্টরের হসপিটালের এসে থামে। দুজন যায় ভেতরে। ডক্টর দেখানো শেষে বেরিয়ে পড়ে ওরা। একটা ক্লাস অলরেডি মিস হয়ে গিয়েছে। এখান থেকে দ্রুত পৌঁছাতে হবে ইউনিভার্সিটিতে। দ্রুত পায়ে শর্টকাট রাস্তা দিয়ে হাঁটছে ওরা। কবিতা সেই রাস্তা দিয়ে যেতে নারাজ, কারণ রাস্তাটা অদ্ভুত। আশেপাশে জঙ্গল দিয়ে ঘেরা। একজন লোককে জিজ্ঞেস করাই লোকটা শর্টকাট রাস্তা হিসেবে সেই রাস্তা দেখিয়ে দেয়। সেটা ধরেই হাঁটছে ওরা। হাঁটতে হাঁটতে একটা কুয়োর সামনে আসতেই কবিতা মাধুর্যের হাত টেনে ধরে থামিয়ে দেয়। মিনমিন করে বলে ওঠে, মাধুরে, ভুতুরে রাস্তায় কেন এলাম রে? রিকশা নিয়ে মেইন রাস্তা দিয়ে গেলেই তো হতো। আর ওই কুয়ো কুয়ো। মাধুর্য বিরক্ত হয়, কিন্তু কবিতার এমন কথাগুলো শুনে হাসি ফেটে বেরিয়ে আসতে চায়, কিন্তু হাসে না সে। কি হয়েছে কুয়োতে? ভূত আছে? পেতনি আছে? ভিতুর ডিম। কথাটা বলে কুয়োর দিকে তাকায় মাধুর্য। সঙ্গে সঙ্গে অদ্ভুত অনুভূতি হয় ওর। শরীর হালকা কেঁপে উঠে। আরে এই কুয়ো সম্পর্কে শুনেছি, এটা সাধারণ কুয়ো নয় মাধু। তো কিসের কুয়ো? আমি তো অসাধারণ কিছুই দেখতে পাচ্ছি না। ভ্রু কুঁচকে বলে মাধুর্য। তারপর যেতে নেয় কুয়োর দিকে, কিন্তু কবিতা ওর হাত খামচে ধরে। ওরে, চল না আমরা যাই এখান থেকে। এই কুয়োর ব্যাপারে অনেক শুনেছি। ওই কুয়োর ভেতর থেকে নাকি অন্য জগতের প্রাণী বের হয়ে আসে। এবার না পেরে হেসেই দেয় মাধুর্য। কবিতা বেশ রাগ হয়, তবুও ভয়ে ভয়ে বলে, আরে সত্যি বলছি, এই জায়গা শুধু এই কুয়োর জন্য এমন পরিত্যক্ত। তুই কোন জগতে থাকিস কবিতা? এখনও এসব ভাবনা ভাবিস? এটা ডিজিটাল দুনিয়া, এসব ভাবনার ভিত্তি নেই। কবিতা ভয় তাও দূর হয় না। তোর যখন এতই সাহস তাহলে যা কুয়োর সামনে। তারপরেই আমি ওর সামনে দিয়ে হেঁটে যাব। চোখ মুখ জড়িয়ে ফেলে মাধুর্য। হাত ছাড়িয়ে নিয়ে এগিয়ে যায় কুয়োর কাছে। তখনই ভেসে আসে মাধুর্যের কানে অদ্ভুত কণ্ঠ, এসো, এসো, তাড়াতাড়ি এসো। ফ্যালফ্যাল করে তাকায় মাধুর্য। ওই কুয়োটা ওকে ডাকছে। ঘাড় ঘুরিয়ে কবিতার দিকে তাকায় সে। প্রশ্ন ছুড়ে দেয়, তুই কারো গলার আওয়াজ শুনতে পেলি? কই না তো। ওমা গো, ভূত নাকি? কথাটা বলে গাছের পেছনে গিয়ে লুকোয় কবিতা। মাধুর্য বুঝতে পারে এই মেয়ের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই।
সে এগিয়ে যায় কুয়োর দিকে। মনে হচ্ছে ওই কুয়ো তাকে ডাকছে, সেখানে না গেলেই নয়। এগিয়ে যেতেই মাধুর্য দেখতে পায় কুয়োর একেবারে নিচে পানি। একটু ঝুঁকে পড়তেই মাথা ভনভন করে ওঠে তার। মাথা চেপে ধরতেই এমনি এমনি পা স্লিপ কাটে, পড়ে যায় কুয়োর। এবার ভয় ঝেঁকে বসে তার মনে। চিৎকার দিয়ে ওঠে সে, কিন্তু লাভ হল না, ঠাউর পেল না কোনো কিছুর। ডুবে গেল পানিতে। চোখ খুলতেই মাধুর্য বড় বড় আখি জোড়া নিয়ে আশেপাশে তাকায়। সবকিছু এত অন্ধকার কেন? মেঘের আড়াল থেকে চাঁদ বের হতেই আলোতে আশপাশটা পরিষ্কার হয়ে যায়। চাঁদ উঠেছে, তার মানে এখন রাত। এ কি করে সম্ভব? একটু আগেই তো সকাল ছিল। তাহলে? ভয়ে ঢক গিলে মাধুর্য। কাপা কাপা গলায় বলে, কেউ আছে? কবিতা, কোথায় তুই? আওয়াজ এলো না। ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে মাধুর্য। এটা কোথায় এসে পড়েছে সে? তখনই তার মনে পড়ে তার গায়ে থাকা ড্রেস এখনও শুকনো। বিস্ময়ের সর্বসীমানায় পৌঁছে মাধুর্য। ও তো কুয়োতে পড়ে গিয়েছিল, তবুও ভিজল না কেন? বিড়বিড় করে সে বলে, এটা কি তাহলে সত্যিই কবিতার বলা অন্য জগৎ? কিন্তু কেউ নেই কেন? সব কিছু শান্ত কেন? নিজের শুকনো ঠোঁট ভিজিয়ে সামনে তাকায় মাধুর্য। নিজেকে শক্ত করে নেয় সে। ও মোটেই ভীতু স্বভাবের মেয়ে নয়, সে অন্যরকম স্বভাবের, যাকে এক কথায় সাহসী আর স্মার্ট বলে। সামনে তাকায় সে। কিছু দূরে বৃহৎ আকারের একটা রাজমহল চিকচিক করছে, তবে নিষ্প্রাণ দেখাচ্ছে রাজমহলটা। এখানে রাজমহল কি করে আসবে ভেবে পায় না মাধুর্য। তবে রাজমহল তাকে টানছে। সেও হাঁটছে নেশাগ্রস্তের ন্যায়। হেঁটে দাঁড়ায় রাজমহলের ইয়া বড় লম্বা দরজার সামনে, যা কত বছর ধরে যেন খোলা হয় না। মাকড়সার জাল বেঁধে গেছে। মাধুর্য কাপা কাপা হাতে দরজায় হাত লাগতেই খুলে যায় সেই দরজা। চমকে যায় সে। ভেতরটা অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। ও কি যাবে আর ভেতরে? মনটা ভেতরে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। পেরে ওঠা গেল না মনের সাথে। হাতড়ে হাতড়ে ভেতরে ঢোকে। ভেতরে একটা গুমোট ও বাজে গন্ধ। নাক সিটকায় মাধুর্য। ওর কাছে ফোনও নেই যে টর্চ অন করবে। হাতের ব্যাগটা বোধহয় ওই কুয়োর কাছেই পড়ে আছে। মাধুর্য ধীরেই বলে ওঠে, কেউ আছেন? ধীরে বলা সত্ত্বেও যেন তার কণ্ঠের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে। ভয়ে দেওয়ালে ঠেস লাগিয়ে বসে মাধুর্য। তখনই কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ পায় সে। উঠে দাঁড়ায় তৎক্ষণাৎ। হাত দেয়ালে রাখতেই হালকা শব্দ হয়ে টিমটিম করে জ্বলে ওঠে আলো। লাইটও যেন বহু বছর ধরে জ্বলে না, তাই একবার জ্বলছে একবার নিভছে। আশেপাশে তাকিয়ে আস্তে আস্তে বড় সিঁড়ি দিয়ে উঠে যায় মাধুর্য। মনকাড়া পরিবেশ, আশেপাশে কত ছবি। সিঁড়ি দিয়ে উঠে প্রথমে একটা ঘরের দরজা চোখে পড়ে মাধুর্যের। নজরকাড়া কারুকাজ দরজায়। না চাইতেও যেন বাধ্য হয় ঘরের দরজা খুলতে সে। হাত রাখতেই খটখট শব্দ করে খুলে যায় দরজা। ঘরটা চাঁদের আলোয় হালকা হালকা আলোকিত।
পা টিপে টিপে প্রবেশ করে ঘরে। ঘরটা বেশ বড়, কিন্তু অজস্র ধুলোবালি আর মাকড়সার জাল জড়ানো। পা ফেলে ফেলে সে দাঁড়ায় জানালার কাছে, যেন চেনা তার সবটাই, অথচ সে কখনো এখানে আসেইনি। হঠাৎ কোনো পুরুষালী গানের সুমধুর সুর তার কানে ভেসে আসে। আবেশে চোখ বন্ধ করে মাধুর্য। কয়েক সেকেন্ড বাদেই সে জোরে চেঁচিয়ে ওঠে, বন্ধ করো, বন্ধ করো এই সুর। বন্ধ হয়ে যায় সেই সুমধুর সুর। পিছিয়ে যেতেই কারো বিশাল বড় পেইন্টিং নজরে পড়ে মাধুর্যের। তবে পেইন্টিং কার সেটা তার ধারণার বাইরে, কারণ ধুলোতে পুরো পেইন্টিং অস্পষ্ট হয়ে উঠেছে। আর পেইন্টিং এত বড় যে মাধুর্যের হাত পৌঁছাবে না ওপরে। আরও দুই কদম পিছিয়ে যেতেই আয়নায় সামনে গিয়ে দাঁড়ায় মাধুর্য। আয়নায় থেকে ধুলো মুছতেই চোখ বড় বড় হয়ে যায় তার। আয়নায় একজন সুন্দর রমণীকে দেখাচ্ছে। এটা তো সেই রমণী যাকে ও স্বপ্নে কাতরাতে দেখে। ও এখানে কি করে এলো? আয়নায় তো ওর প্রতিচ্ছবি দেখানোর কথা। ভয়ে গলা শুকিয়ে আসে মাধুর্যের। চিৎকার দিয়ে উঠে চোখ মুখ খিচে। মিটমিটি চোখ খুলে দেখে এবার তারই প্রতিচ্ছবি দেখাচ্ছে। বোকা বনে যায় মাধুর্য। সবকিছু কেন রহস্যময় এখানে? মাথা চক্কর দিতেই নিজের অবস্থান থেকে সরে যায় মাধুর্য। তার পায়ে আঘাত লাগে কোনো বস্তুর সাথে। পড়ে যেতে নেয় সে। তার হাত গিয়ে পড়ে কোনো শক্ত কিছুর ওপর। ফিরে তাকায় মাধুর্য। অদ্ভুত অনুভূতি খেলে যায় তার মনে। তার শ্বাসপ্রশ্বাস ঘন হয়ে আসে। পেছনে কফিন দেখে যেমন ভয় তাকে ঝেঁকে ধরেছে, ঠিক তেমনই একটা অদ্ভুত অনুভূতির ঢেউ খেলছে, যেই অনুভূতি প্রথমবার হচ্ছে তার মনে। ভয়ে হাত সরিয়ে ফেলে মাধুর্য। ওর ঠোঁটজোড়া তিরতির করে কাঁপছে। কফিটা একা একা খুলে যায়। হাত পা ঠান্ডা হয়ে আসে মাধুর্যের। পোশাক খামচে ধরে দাঁড়িয়ে থাকে সে। মনে মনে দোয়া জপতে থাকে। এ কোন দুনিয়ায় এলো সে? কফিনটা আস্তে আস্তে খুলতেই ঘামতে শুরু করে মাধুর্য। কথা বলার সব শক্তি হারিয়ে যায়। কফিন ভর্তি ছোট ছোট সাপ কোনো ব্যক্তিকে পেঁচিয়ে ধরে আছে, যার কারণে ব্যক্তির মুখ অবধি দেখা যাচ্ছে না। মুখ খুলে জোরে চিৎকার দিয়ে ওঠে মাধুর্য, সাপ, সাপ, সাপ! এক মুহূর্ত দেরি করে না মাধুর্য। ও সাপে বড্ড ভয় পায়। ঝড়ের গতিতে বাইরে বেরিয়ে যায় সে। দৌড়ানোর সময় পড়ে যায় তার গলা থেকে সাদা রঙের ওড়নাটি। মাধুর্যের সেসবে খেয়াল নেই, যেন হাজার ভোল্টের শক পেয়েছে ও। রাজমহলের বাইরে এসে বড় বড় শ্বাস ফেলতে থাকে মাধুর্য। এখনও চোখের সামনে ভেসে ওঠে সাপের দৃশ্যটি। কাঁপতে কাঁপতে মাথার দুপাশে হাত রেখে চোখমুখ খিচে চিৎকার দেয় সে। কফিন ভর্তি সাপ একটু একটু করে সরতে থাকে। অনাকাঙ্ক্ষিত ব্যক্তিটির হাত দেখা যায়। ধবধবে ফর্সা কোনো পুরুষালী হাত স্পষ্ট হয়ে ওঠে। চোখ মেলে তাকায় সেই মানুষ।
চোখের মণি নীল রঙের থাকলেও আস্তে আস্তে সবুজ বর্ণে পরিণত হয়। হাত পা ঝাড়া দিতেই সাপগুলো ছিটকে পড়ে যায়। বিষবিহীন সাপ ছিল সেগুলো। উঠে বসে সেই ব্যক্তি। সবুজ চোখ স্বাভাবিক হয়ে নীল রঙে পরিণত হয়। নীল চোখের মণি, কপালে রাজমুকুট জাতীয় কিছু, জোড়া ভ্রু, নাকের ওপর ছোট্ট তিল, গালে হালকা দাড়ি, প্রশস্ত চেহারার অধিকারী। সব মিলিয়ে আকৃষ্ট করার মতো পুরুষটি। কফিন থেকে বের হয়ে উঠে দাঁড়ায় সে। ঘড়ির দিকে তাকায়। হালকা গোলাপি আভায় আবৃত ঠোঁটজোড়া দিয়ে কিছু একটা বিড়বিড় করতে থাকে। ঘড়ি চলছে, তার মানে সময় চলতে শুরু করেছে। কারণ অভিশাপ মুক্ত হয়েছি। অভিশাপ দেওয়ার সময় তো ঘড়ির কাঁটা বন্ধ ছিল। এই রাজ্যের সময় থেমে গিয়েছিল। তাহলে কি 49 বছর পেরিয়ে গেছে? চোখ স্থির হয়ে যায় তার। তার চোখে ভাসতে থাকে এক যুবতীর প্রতিচ্ছবি। মুখে ফুটে ওঠে তার হাসি। তার প্রেয়সী কি ফিরে এসেছে? কথা মতো সে ছাড়া এই অভিশাপ কাটাতে পারত না কেউই। কোথায় সে? আশেপাশে শূন্য দৃষ্টিতে তাকায় ব্যক্তিটি। কাউকে দেখতে পায় না। ফ্লোরে তাকাতেই তার নজর আটকে যায় একটা সাদা ওড়নায়। কয়েক ধাপ হেঁটে গিয়ে এক হাঁটু গেড়ে ওড়নাটি হাতে নিতেই যেন বৈদ্যুতিক তরঙ্গ বয়ে যায় তার শরীরে। ঝাঁকুনি দিয়ে ওঠে ব্যক্তিটির সর্বাঙ্গ। অস্পষ্ট কণ্ঠে বলে ওঠে, সে কি এসেছিল আমাকে মুক্ত করতে? প্রেয়সী ভাবনা।